ছিল মনের আগুন।
Hello everyone, welcome back to my page Brinda's Dream. প্রচণ্ড গরম, তার মধ্যে শুক্রবার, অবশ্যই একটু বাতাসের খুঁজে যাওয়া উচিত। আর যেহেতু আমরা সিলেটি মানুষ, আমাদেরকে মানে বেশি দূরে যাইতে হয় না, একটু সামনে গেলেই আমরা পাহাড় পেয়ে যাই, চা বাগান পেয়ে যাই। তো শান্তির খুঁজে আমি ব্যাগটা নিলাম আর বের হয়ে পড়লাম যে যেখানেই আমি আজকে শান্তি পাবো সেখানেই চলে যাব। দুই চোখ আমার যেই দিকে যাবে আমি সেই দিকেই চলে যাব। তো আমার কাছে শান্তি মানেই হচ্ছে প্রথমত হচ্ছে মন্দির, আর সেটা ভোলানাথের মন্দির, আর দ্বিতীয়ত হচ্ছে পাহাড়। তো যেখানে মানে যেখানে গেলে আমি দুইটাই পাবো সেখানেই আমি চলে গেছি কালাগুল। তো ওইখানে ছড়া মানে পাহাড়ি ছড়া পেয়ে আমি ইচ্ছে মতো ছবি তুললাম। তারপর হাইটা হাইটা মানে ঠান্ডা বাতাস ছিল, মিষ্টি মিষ্টি বাতাস, চলে গেলাম মন্দিরে। মন্দিরে গিয়ে মাকে দর্শন করে, তারপর ভোলানাথকে দর্শন করে পূজা দিয়ে তারপর বের হয়ে গেছি।
চোখ ভরে না এই আমায় কিছু নাই বা দিলে, এই আমায়।
কালাগুল মন্দিরটা আমার জন্য মানে শান্তির মানে শান্তি খোঁজার বেস্ট একটা জায়গা মনে হয়। আমি সেখানে গেলে প্রচণ্ড শান্তি পাই, মানে মানসিক শান্তি যাকে বলে আর কি, মানে স্বর্গীয় মানসিক শান্তি। তো এখানে গিয়ে অনেকগুলা ভিডিও করছি, মানে অনেকগুলা সিনেমাটিক শটও নিছি, নিতে নিতে আমি টায়ার্ড। তো আপনারা একটু এনজয় করুন।
শুধু তোমাকে ভালোবেসে শুকনো নদীতে ডিঙি ভাসিয়েছি মোহনার কাছে এসে, শুধু তোমাকে ভালোবেসে দুমুঠো আদর ভিক্ষে চেয়েছি দরিদ্র এই দেশে, শুধু তোমাকে ভালোবেসে।
যেহেতু কিছু খেয়ে যাই নাই, তাই পেটে একদম চুচু করতেছিল, খিদার জ্বালায় পেটে দাউ দাউ করে আগুন জ্বলতেছিল। তাই দ্রুত মন্দির থেকে বের হয়ে গেছি। বাট ভাই, ক্ষুধার জ্বালা পেটে থাকলেও এই মানে ভয়ঙ্কর সুন্দর প্রকৃতিকে মানে কি বলবো, আপনারা অবহেলা করতে পারবেন না, ইগনোর করতে পারবেন না। তো কিছু ভিডিও টিডিও নিয়ে এয়ারপোর্ট চলে আসছি। এয়ারপোর্টের সিঙ্গারা তো লাজবাব, কি বলবো। তো সিঙ্গারা টিঙ্গারা খেয়ে বাসায় আসছি। এসে তমা গিটার বাজাইতেছিল আর আমি গান গাইতেছিলাম।
ভাইবে রাধার মন বলে শুনো রে কাহালিয়া, ভাইবে রাধার মন বলে শুনো রে কাহালিয়া, নিভা ছিল মনের আগুন, কে দিলায় জ্বালাইয়া রে ভ্রমর কই গিয়া।
আমার বোন নতুন নতুন গিটার শিখতেছে, আর আমার তো ফাটা বাঁশের মতো গলা। কেমন হলো আপনারা কমেন্ট করে জানাবেন।